অনেকেই বলে না সংসারী মেয়েরা কিসে আটকায় বা মেয়েরা কিসে আটকায়, তো যারা সংসারী মেয়ে তারা হচ্ছে এই ধরনের জিনিসে আটকায়।
মূলত
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ayra's world থেকে বলছি। জুতি নিয়ে আসছি একদম অনেক দিন যাবে সবজি।
বাজার করে
শীতকাল আমার খুব ফেভারিট, কারণ কালে অনেক সবজি টবজি পাওয়া যায়।
অনেক
কিছু নিয়ে আসছি একদম একবারে, যাতে আর যাওয়া না লাগে। ফুলকপি, আলু, বিটরুট, টমেটো, টমেটো এনেছি নয় কেজির মতো। এখানে ক্যাপসিকাম ছিল, কাঁচামরিচ, গাজর, শসা, বেগুন, তারপর হচ্ছে সিম। এদিকে লাউ এনেছিলাম তিনটা, একটা অলরেডি কাটা হয়ে গেছে কেটে। বাঁধাকপি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া। আমাদের বাসায় মিষ্টি কুমড়া সবাই খুব পছন্দ করে, মিষ্টি কুমড়া সবার অনেক ফেভারিট। তো আজকে হচ্ছে সব বাজার বাজার। এদিকে ফলও শেষ হয়ে গিয়েছিল, পাপা যে বাইরে থেকে ফলও নিয়ে আসছে।
আর
এখানে এনেছিল হচ্ছে পেঁপে, কলা আর অরেঞ্জ, আর মনে হয় পেয়ারা এনেছিল। হ্যাঁ, পেয়ারা এনেছিল। সব শেষ হয়ে গেছে। কিছু গ্রেপ ছিল, আমার মেয়ে আবার গ্রেপ পছন্দ করে না, কমলাটা একটু খায় আর হচ্ছে পেঁপেটা খায়, কলাও তেমন একটা ফেভারিট না। আর এগুলো নিয়েছিলাম আমরা খাওয়ার জন্য, ও তো ছোট এখনো পেয়ারা খেতে পারে না। বাসায় সংসারে যদি বাজারটা যদি ঠিক মতো থাকে, ঘরে যদি বাজারটা ঠিক মতো থাকে, তাহলে যে আমাদের মেয়েদের কি শান্তি লাগে। আমার মনে হয় ঈদের চাঁদেও আমার এত শান্তি লাগে না। আমার ঘরে যদি ভরপুর বাজার থাকে, টেনশন না থাকে, তাহলে আমার এত ভালো লাগে। মানে মাথা থেকে পুরো একটা ঝঞ্ঝাট নেমে যায় যে না থাক, আমার বাসায় বাজার আছে। আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে শুকনা বাজার, বেসিক্যালি পুরা মাসের। ওদের দোকানে স্লিপ পাঠিয়ে দিলেই ওরা হচ্ছে ওদের লোক দিয়ে দিয়ে যায়। তো আমি এখানে দেখছিলাম, লিস্ট মিলিয়ে মিলিয়ে দেখছিলাম, ফর্দ মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে নাকি, খুলে নিচ্ছিলাম। ওরা সবই ঠিক করে, কিন্তু দেখা যায় কি যে যেটা দিতে বলি ওইটা না দিয়ে অল্টারনেটিভ একটা দিয়ে দেয়। এটা আমার খুবই বিশ্রী লাগে। আমি যেটা চাইছি ভাই সেটাই তুই আমাকে দে, না থাকলে না। কিন্তু ওরা কি করবে, ওরা হচ্ছে গিয়ে উল্টাপাল্টা জিনিস ঢুকিয়ে দিবে। যে সব বাজার দেখতেছি পুরা মাসের, কি যে শান্তি লাগতাছে বললে বুঝাইতে পারবো না। আমি পুরা মাসের জন্য একদম ঝঞ্ঝাট ফ্রি, পুরা টেনশন ফ্রি। এখন খালি রান্না করব আর খাবো। বাজারটা একবারে আনলে কি হয়, মাসের শুরুতে যে আমার কি রকম কি খরচ হচ্ছে, কি রকম কি খাবার খাচ্ছি, এটা আর কি একটা হিসাব থাকে। কাছে এটা মনে হয় হ্যাসেল ফ্রি, আর নিজেও টেনশন ফ্রি থাকি, তো এর জন্য আমার কাছে মনে হয় যে একবারে বাজার করাটাই খুবই ভালো। বারবার বাজারে যাওয়া পাঠানো এটা আমার কাছে খুবই ভেজাল মনে হয়, এর জন্যই। মেয়েদের লাইফ কি বলবো ভাই, সকালবেলা ঘুম থেকে উঠি ভয় লাগে আমার, অর্ধেক সকাল আমার চলে যায় যে কি রান্না করব, কি রান্না করব, এটা চিন্তা করতে করতে এক একজন এক একটা খাবে, এক একটা খাবে না, খুবই বিরক্ত লাগে। এখান থেকে গরম মশলা থেকে শুরু করে একদম সব ধরনের গুঁড়া মশলা, ডাল সবই একবারই এনেছি। আর তেমন কিছু লাগবে না, যদি টুকটাক কিছু আবার ফুরিয়ে যায় তখন আর কি।
আর চা পাতা, কফি, দুধ, চিনি। কফির যে ভাই কী যে দাম বেড়েছে, এখন কফি খেতেই আমার ভয় লাগে। দরদামের ঊর্ধ্বগতির কথা তো আর বলা যাবে না, কী করবো, খেতে হবে বাঁচতে হলে, এই আর কি অবস্থা। কিছু কিছু অভ্যাস এগুলো ছাড়তেও পারি না, ভালোও লাগে না, তাই বাধ্য হয়েই খেতে হয়। তাই এখন এগুলো সব স্টক করব। বাজার আসা যেমন একটা ভালো লাগা কাজ করে, আর একটা খারাপ লাগা কাজ করে, এগুলো আবার ঠিক মতো গুছিয়ে রাখতে হবে।
এই টিস্যু দেয় নাই রিফাত?
এটা খুবই হ্যাসেল, খুবই হ্যাসেল।
আরে বা টিস্যু দেয় নাই?
এমনিতেই সময়ের সাথে পারি না, তার মধ্যে যদি বাড়তি এরকম কাজ এক দুই একটা জুটে যায় প্রতিদিন রুটিনের সাথে, সেদিন খুবই হিমশিম খেয়ে যায়।
টিস্যুর রোল দিয়া দেয় নাই? এগুলাই দিছে খালি।
আমি অলমোস্ট সব কিছুর টেক কেয়ার করা সব কিছু ডান।
কেমনটা লাগে।
এখন হচ্ছে এগুলো আবার বাসায় যেয়ে নিয়ে রাখতে হবে গুছিয়ে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।